ঠেরে ও বাইচা চিন্তা করছে যে মাটকাইছে, বাসন লাগবো, বাইচা আসার চিন্তায় ও ওই মানে দেখে নাই তো, শুধু সামনের দিক পিছের দিকে, যতক্ষণ ও না ছাড়ছে ততক্ষণ ওরা মারছে।
মোহাম্মদপুরের মা-মেয়ের হত্যার ঘটনাটি প্রথমে মনে করা হয়েছিল একটি সাধারণ চুরির চেষ্টা, কিন্তু তদন্ত যত এগোচ্ছে ততই সামনে আসছে প্রতারণা, পরিচয় লুকানো, পুরনো অপরাধের ইতিহাস এবং একের পর এক ঠান্ডা মাথার সিদ্ধান্ত।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নতুন একটি নিউজে আপনাদেরকে স্বাগতম। দর্শক, বাংলাদেশের যে বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট এবং যে পরিস্থিতি সৃষ্টি হয়েছে তারই আলোকে আপনাদের সামনে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি, যার কিছু অংশ বিশেষ ভিডিও শুরুতেই দেখেছেন। দর্শক, ভিডিও শুরুটা দেখেই কিন্তু বুঝতে পেরেছেন আজকের ভিডিওটি কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই বলবো এক সেকেন্ডও না টেনে পুরো ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। ভিডিওতে একটি লাইক করে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
ছুরি নিয়ে, চাকু নিয়ে তারপরের দিন ওই বাসায় ঢুকছে। তার মানে তার যে ক্রাইম করার যে ইন্টেনশন, এই মোটিভ নিয়েই সে ঢুকছে।
লায়লার বাসায় 3 দিন কাজ করেছে যে গৃহকর্মী আয়েশা, তাকে কেন্দ্র করেই গোটা কাহিনী ঘুরছে। প্রথম দিন থেকেই নিজের মুখ ঢেকে রাখত সে, মোবাইল ফোন ব্যবহার করত না, কোনো ঠিকানা দিত না, আর এভাবেই অপরিচিত থাকাই ছিল তার চুরির নিরাপদ কৌশল। বৃহস্পতিবার দুপুরে DMP র মিডিয়া সেন্টার ব্রিফিংয়ে অতিরিক্ত কমিশনার SN Mohammad Nazrul Islam জানান, তদন্ত ঘুরে দাঁড়ায় একটি পুরনো ফাইল থেকে। Mohammadpur থানার আগের একটি সাধারণ ডায়েরিতে ছিল আয়েশার ছবি, মুখে আগুনে পোড়ার দাগ, আর সেই ছবি পুলিশকে নিয়ে যায় জেনেভা ক্যাম্পে, যেখানে আগে থেকেই সে চুরির মামলায় পরিচিত মুখ।
সে হ্যাবিচুয়ালি এই কাজেই করে। এর আগেও সে, আমি যেটা বক্তব্যে বলছি যে জুলাই 25-এ আরেক বাসা থেকে 8,000 টাকা চুরি করছিল, ওইটা নিয়েও সে এর আগে ধরা পড়ছে, তারপর জিডি হয়েছে। ওইটাই কিন্তু এই মামলাটা ডিটেক্ট করার জন্য আমাদের ক্লু হিসাবে কাজ করছে।
তদন্তে জানা গেছে, জুলাই মাসে একটি বাসা থেকে ৮,০০০ টাকা চুরি করে গা ঢাকা দিয়েছিলেন আয়েশা। এমনকি নিজের বোনের বাসা থেকেও চুরির অভিযোগ আছে তার বিরুদ্ধে। বারবার পরিচয় গোপন করা, বাসা বদলে কাজ করা সবই ছিল অপরাধ লুকানোর কৌশল।
তবে কিছুদিন পূর্বে তার ফোনের ডিসপ্লে নষ্ট থাকায় রাব্বি নামে তার এক ছোট ভাইকে ঠিক করার জন্য দেয়। এ সময় সিমটি রাব্বির ফোনে ব্যবহার করা হয়ে থাকতে পারে। এভাবে রাব্বিকে শনাক্ত করা হয়।
আয়েশার স্বামী রাব্বিকে শনাক্ত করা হয় পুরনো নষ্ট মোবাইল ফোন ট্র্যাক করে। সেই ফোনের পুরনো সিম থেকেই মেলে তাদের পালানোর রুট। হেমায়েতপুর, Mohammadpur, পটুয়াখালীর নলুয়া, শেষ পর্যন্ত ঝালকাঠির নলছিটির একটি গ্রামে মিলল তাদের অবস্থান। সেখানে অভিযান চালিয়ে পুলিশ আয়েশা ও রাব্বিকে গ্রেফতার করে। উদ্ধার করা হয় চুরি যাওয়া ল্যাপটপও। 3 দিনের কাজের দ্বিতীয় দিনই ২,০০০ টাকা চুরির অভিযোগ ওঠে আয়েশার বিরুদ্ধে। সেদিন তর্কাতর্কি হয়। তৃতীয় দিনে সে নিয়ে আসে একটি সুইচ গিয়ার চাকু। ওই দিন আবার টাকার প্রসঙ্গ তুললে প্রথমে লায়লাকে ছুরিকাঘাত করে। মার চিৎকার শুনে মেয়ে ড্রয়িং রুমে এলে নবম শ্রেণীর ছাত্রী Nafisa কে হত্যা করে আয়েশা।
এই কাজটা করার পরে কিভাবে সেফ এক্সিট হবে, সে তার কাপড় চোপড় চেঞ্জ করে মেয়েটার কাপড় চোপড়গুলো পরছে, মুখ ঢাকছে, একটা ওই ল্যাপটপের ব্যাগ পিছনে নিয়ে অ্যাজ if যে বাসার মেয়ে প্রাইভেট পড়তে অথবা কলেজে বা ইউনিভার্সিটিতে বাহির হয়ে যাচ্ছে, এই একটা এনভায়রনমেন্ট ক্রিয়েট করে সে বাহির হয়ে গেছে।
হত্যার পর সে স্কুল ড্রেস পরে বাসা থেকে বেরিয়ে যায়। ব্যাগে নেয় ল্যাপটপ, মোবাইল ফোন ও স্বর্ণ অলংকার। পরে সাভারে মায়ের বাসায় গিয়ে পোশাক বদলায়। তারপর মানিকগঞ্জে গিয়ে সিঙ্গাইর নদীতে ফেলে দেওয়া হয় রক্তমাখা কাপড় ও স্কুল ইউনিফর্ম। DMP র অতিরিক্ত কমিশনার জানিয়েছেন, পরিচয় যাচাই ছাড়া গৃহকর্মী নিয়োগ করা এখন বড় ঝুঁকি। যথাযথ নথি, ছবি, ফোন নম্বর এবং জাতীয় পরিচয়পত্র যাচাই না করলে এ ধরনের ভয়াবহ ঘটনা আবারও ঘটতে পারে।
প্রয়োজনে এনআইডি, এক কপি ছবি এবং সেই পুরুষ অথবা মহিলা যেই হোক না কেন তাকে চিহ্নিত করতে পারে এরকম এলাকার দুইজন স্থানীয় গণ্যমান্য ব্যক্তির মোবাইল নাম্বার এবং তাদের শনাক্তকারী হিসাবে তাদের যদি তথ্যগুলো নিয়ে রাখেন, তাহলে এই ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা আমরা এড়াতে পারব।
পরিচয় লুকিয়ে বারবার অপরাধ করে শেষ পর্যন্ত এই দুইজনের পলায়ন থামল ঝালকাঠিতে। মোহাম্মদপুরের মা মেয়ে হত্যার রহস্য এখন অনেকটাই স্পষ্ট, কিন্তু এ ঘটনার শোক, ভয় ও প্রশ্ন রয়ে যাবে আরও বহুদিন।
প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, অবশ্যই বুঝতে পেরেছেন ভিডিওটি গুরুত্বপূর্ণ ছিল। দর্শক, এই ভিডিওতে যে তথ্যগুলো আপনারা পেয়েছেন এ বিষয়ে আপনাদের কি মতামত তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং পরবর্তী আপডেট ভিডিওগুলো সবার আগে পেতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।